আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Quranic Solution YouTube channel এবং Quranic Solution Facebook page. সাথে আমি রয়েছি মুফতি শিহাবুর রহমান। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে, আমাদের অদ্ভুত কিছু ইচ্ছা জাগে মাঝে মাঝে যে গণকের কাছে গিয়ে আমরা ভবিষ্যতে কী হতে চলেছে সেটা জেনে আসি। গণকের কাছে গিয়ে আমরা নিজেদের হাত দেখাই অথবা ট্যারো কার্ড নামক একটি কার্ডের মাধ্যমে আমরা নিজেদের ভবিষ্যৎ জানার চেষ্টা করি। এক্ষেত্রে আমাদের দুইটা ক্ষতি হতে পারে। এক নম্বর হচ্ছে যে গণকের কাছে গেলে সে যে ভবিষ্যৎবাণীটা আমাদের জন্য করছে সেটা কি সত্যিই সত্যি হবে নাকি না। সত্যি হোক বা না হোক, কিন্তু সেই গণক আমাদের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেবে, এটা সত্যি। অর্থাৎ দুনিয়াবি ক্ষতি হতে চলেছে। আখেরাতের দিক থেকে কি ক্ষতি? আখেরাতের দিক দিয়ে ক্ষতি হচ্ছে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি সম্পর্কে এই ধারণা করে যে সে ভবিষ্যৎ জানে কিংবা অদৃশ্যের সংবাদ জানে, তাহলে এটা যেমন কুফরি, তেমনিভাবে অন্যদিকে আল্লাহ তাআলার একটি গায়েব জানার সিফতের সাথে শরিক করার জন্য এটা অন্য দিক দিয়ে হবে শিরকি। তাই অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সূরা আনআমের উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। অদৃশ্যের চাবিকাঠি, অদৃশ্যের বিষয়সমূহের চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলারই নিকট রয়েছে। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, স্থলে এবং জলে যা কিছু আছে সব সম্পর্কে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, এমন কোনো পাতা পড়ে না যে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন না। ওমা ওয়ালা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি, এবং এমন কোনো শস্যদানা উৎপন্ন হয় না মৃত্তিকার অন্ধকারের মধ্যেও যেটা আল্লাহ তাআলা জানেন না। ওয়ালা রতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, শুকনো এবং আর্দ্র যা কিছু আছে সব কিছু সুস্পষ্ট কিতাবের মধ্যে উল্লেখ আছে। তেমনিভাবে সূরা আনআমের পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানা সম্পর্কে একটি আয়াত আছে যে উল্লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত ওহী নাজিল করা ব্যতীত, ওহী নাজিলের মাধ্যমে যে ভবিষ্যৎবাণী তাকে জানিয়ে দেওয়া হয়েছে তা ব্যতীত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের সংবাদ কিংবা ভবিষ্যৎ তিনি কখনোই জানতেন না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সূরা আনআমের পঞ্চাশ নম্বর আয়াত, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আমি তোমাদের কখনোই বলি না যে আমার নিকট আল্লাহ তাআলার খাজানা রয়েছে। ওয়ালা আলামুল গায়বা ওয়ালা আকুলু লাকুম, আমি অদৃশ্য সম্পদ অদৃশ্যের সংবাদ সম্পর্কে আমি জানি না। ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, এবং আমি এটাও বলি না যে আমি ফেরেশতা। ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই, আমি সে বিষয়ের অনুসরণ করি যে বিষয়ে আমার উপর ওহী নাজিল করা হয়। কুল, হে নবী আপনি বলে দিন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ এবং যে ব্যক্তি চক্ষুষ্মান তারা কি সমান হতে পারে? সম্মানিত দর্শক মণ্ডলী, এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে একমাত্র অদৃশ্য সংবাদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভবিষ্যৎবাণী সম্পর্কে যে আয়াতগুলো, যে ওহীগুলো নাজিল করা হয়েছে তা ছাড়া অন্য কোনো অদৃশ্য সংবাদ কিংবা ভবিষ্যৎবাণী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না। আজান হচ্ছে, একটু ব্রেক নিচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, গায়েব জানা সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস রয়েছে যে গায়েব জানে এমন বিশ্বাস করলে তার জন্য কি হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি গণকের কাছে গেল এবং তার কথা বিশ্বাস করল এবং তার কথা বিশ্বাস করে সে স্ত্রীর নিকট গেল এবং স্ত্রী অথবা স্ত্রীর সাথে পশ্চাৎ দিক থেকে সহবাস করল, তাহলে সে যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত দ্বীন থেকে মুক্ত হয়ে গেল। অর্থাৎ সে সে কুফরি করল, শিরিক করল। এটা হাদিস আবু দাউদ শরীফের তিন হাজার নয়শত চার নম্বর হাদিসটা আপনারা দেখে নেবেন। এজন্য সম্মানিত দর্শক মণ্ডলী, আমি তবে আপনাদেরকে আহ্বান করব যে আমরা গণকের কাছ থেকে আমরা কোনো কিছু জানার জন্য যাব না। সেক্ষেত্রে আমরা দুনিয়াবি দুনিয়াবি ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। আমাদের কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা হাতিয়ে নিয়ে থাকে তারা। আমরা দুনিয়াবি ক্ষতি এবং আখিরাতকে ধ্বংস করার জন্য আমরা যাব না তাদের কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মহা ফেতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।